বাজলো তোমার আলোর বেনু, মাতল রে ভুবন। আজকের আকাশটা দেখে শুধু এই কথাটাই মনে হচ্ছে। নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাইরের অন্ধকার কাটিয়ে আলো ফুটে উঠেছে, সবাই উঠেও পড়েছি। আজ হচ্ছে বুধবার, আর আজ একটা বিশেষ দিন। আজকে হচ্ছে মহালয়া। ঘড়িতে এখন সাড়ে চারটে মতো বাজে। রায়কে স্কুল যাওয়ার সময় ডাকতেও যেমন অসুবিধে হয় না, আজকেও সেরকম ওকে ডাকতে হয়নি। স্কুল যাবার দিন আমাকে ডাকতে হয় ঠিকই, কিন্তু আজকে কিন্তু ওকে ডাকতে হয়নি। যেহেতু মহালয়া রাতেই বলেছিল আমি চারটের সময় উঠব, ঠিক চারটের সময় উঠেছে। কিন্তু টিভিতে মহালয়া একটু দেরিতে হয়, প্রথমে রেডিওতে শুরু হয়। এই যে এখানে মা রায় দুজনেই রেডি হয়ে বসে পড়েছে মহালয়া দেখতে। টিভিতে মহালয়া শুরু হওয়ার আগেই ভোর চারটে থেকে শুরু হয়ে যায় রেডিওর মহালয়া। সেই মহালয়া শুনতে শুনতে মনে হয় মা দুর্গা একেবারে আমাদের দোরগোড়ায় চলে এসেছে, আর তখন পরিবেশটাও অন্যরকম লাগে। ছোটোবেলায় যখন সবাই মিলে মহালয়া দেখতে বসতাম, বাবা ঠিক মাকে বলতো, দুটো ধূপকাঠি এনে সামনেটাই জ্বালিয়ে দাও, তাহলে পরিবেশটা ঠিক অন্যরকম লাগবে, একটু পৌরাণিক, একটু রোমাঞ্চকর আর কি। ভালোও লাগতো। সেই সব স্মৃতি মনে পড়লে এখনও ভালো লাগে। এখন আর বা আমাদের ছেলেমেয়েরা সেই রকম উপলব্ধি পায় না। তবে আমি সেই আমার ছোটোবেলার উপলব্ধি করার জন্য দুটো ধূপকাঠি জ্বালিয়েও নিলাম। এমনি ঠাকুর ঘরে ধূপকাঠি আনিনি, কারণ এখন তো স্নান করা হয়নি, তো সেই জন্য ঘরেই এই ধূপকাঠিটা ছিল, তো সেই দুটোই জ্বালিয়ে নিলাম। দাঁড়াও, এটাকে আগে ওই টিভির সামনে কোনো একটা জায়গা করে লাগিয়ে দিতে হবে। রায় বসেছে এদিকে মনোযোগ সহকারে মহালয়া দেখতে, আর মা ওদিকে সবজি নিয়ে বসেছে। দুটো কাজই একসঙ্গে হচ্ছে, মহালয়া দেখা হচ্ছে, আবার এদিকে সবজিটাও বানানো হচ্ছে। আসলে মহালয়া তো এই সবে শুরু হলো, এখন প্রায় ওই সাতটা পর্যন্ত চলবে। তো ততক্ষণ পর্যন্ত কাজকর্ম না করে যদি বসে থাকা হয়, তাহলে আবার শেষ হওয়ার পর কাজকর্মে অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য এদিকে বসে বসে মহালয়া দেখতে দেখতে সবজিগুলোও বানিয়ে নেওয়া হচ্ছে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম ভিডিও করে। তবে তবে ফোন থেকে ভিডিওটা করেছি বলে ভিডিওগুলো একটু কাঁপছে, মানে ছবিগুলো একটু কাঁপছিল। তো যাই হোক, আমি ওইদিকে বসে পড়লাম মায়ের সঙ্গে সবজিগুলো বানিয়ে নিই। আমিও কোনো এখনও বাসি কাজে হাত দিইনি, কারণ এদিকে মহালয়াটা দেখতে বসলাম সেই জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন তো আর এত সব চ্যানেল ছিল না, তখন ওই একটাই চ্যানেল বাংলার, ডিডি বাংলা। তো সেই ডিডি বাংলার মহালয়া আর এখনকার মহালয়ার মধ্যে অনেক তফাৎ। আসলে আগেকার যারা মহালয়া দেখেছে তাদের এই মহালয়া দেখতে অতটা ভালো লাগবে না। এখনকার মহালয়াতে মানে নানান রকম রিমিক্স ঢুকিয়ে মহালয়াটাকে একদম যাচ্ছে তাই করে দিয়েছে। আসলে যেটা গল্প নয় সেটাই গল্প করছে। মহালয়াতেও এখন বানানো গল্পও অনেক কিছু ঢোকানো হয়ে গেছে। কিন্তু আসলে আগেকার যে মহালয়া ছিল, যিনি দুর্গা সাজতেন, সেই সব মহালয়া দেখতে খুবই ভালো লাগতো। তবে আমাদের এই যে ডিস কানেকশান বলো, কেবল চ্যানেল, সেখানে এখন ডিডি বাংলাটা না খুঁজে পাই না। হয়তো ওটা মানে নিতে হবে, পারচেস করতে হবে, কিন্তু ওটা নেই। ওটা থাকলে ওই মহালয়াটাই দেখতাম আর রায়দিকেও ওই মহালয়াটা দেখাতাম। ওদের এটাই ভালো লাগবে, কারণ ওরা তো ওই আগের মহালয়াটা দেখেনি, সেজন্য ওদের এটা ভালো লাগছে। তবে এর থেকে এখন আবার কার্টুনের মহালয়া হয়, সেটাও আবার ভালো লাগে বাচ্চাদের, সেটা আমাদেরও দেখতে ভালো লাগে। আগে মহালয়া চলতে চলতে বিজ্ঞাপন যদি দিত, তাহলে সেই বিজ্ঞাপন শেষ হওয়ার অপেক্ষায় বসে থাকতাম যে কবে বিজ্ঞাপনটি শেষ হবে আর আবার মহালয়াটা শুরু হবে। কিন্তু এখনকার আর বাচ্চারা সেই বিজ্ঞাপন শেষ হওয়ার আশায় বসে থাকে না। একটা চ্যানেলে বিজ্ঞাপন দিলে আর একটা চ্যানেল খুলে বসে থাকে যে না, ততক্ষণ এই চ্যানেলটাই দেখি, আর সেই দেখার এনার্জিটাও নষ্ট হয়ে যায়। এই যে রায় আবার এদিকে বসে আছে ওর গনুকে কোলে নিয়ে, ও দেখছে বসে বসে টুকুর টুকুর করে এখনকার মহালয়া। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর এদিকে মহালয়া দেখতে দেখতে হয়ে গেল আমার সবজিপাতিগুলো বানানো। দাঁড়াও, জায়গাটা পরিষ্কার করে নিয়ে এবার ঘর বারান্দাগুলো ঝাড় দিতে হবে। আর শুরু করব বাসি কাজকর্ম, ঘর বারান্দা ঝাড় দেওয়া, জামা কাপড় ভেজানো, এগুলো তো কিছুই হয়নি। মহালয়া যখন শুরু হলো তখনই সবজি বানাতে বসেছিলাম। তো যাই হোক, একটা কাজ শেষ হলো অন্তত, এদিকে দেখাও হলো। তবে এখন আর সেই আগেকার মতো ইন্টারেস্টটা লাগে না দেখতে। ওই যে বললাম, আগেকার মহালয়া আর এখনকার মহালয়ার মধ্যে অনেক তফাৎ। তো যাই হোক, দিনের আলো অনেকটাই ফুটেছে, সেই জন্য টিউবলাইটটা বন্ধ করে দিলাম। প্রথমে আগে কাপড় চোপড়গুলো ভিজিয়ে নেব। সেরকম কিছু না থাকলেও কাপড় চোপড় রোজ তো একটু আধটু থেকেই যায়, তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেব।
মেয়েটা চুলের প্রতি না নিজে যত্ন নেয়, না আমাকেও যত্ন নিতে দেয়। যদি ওকে কোনো দিন বলি যে তোর মাথায় আজকে তেল দিয়ে দেবো, তোর চুলে একটু তেল লাগিয়ে দেবো, তো তার পরক্ষণে এসে দেখি যে তেল লাগানো হয়ে গেছে। কী যে তেল লাগিয়েছে, আসলে তেলের মধ্যে চুলটা ঠেকিয়েছে না চুলের মধ্যে তেল ঠেকিয়েছে সেটাই বুঝতে পারি না। তারপরে ধরো যদি কোনো দিন বলি আজকে মাথায় শ্যাম্পু করে দেবো, অনেক দিন শ্যাম্পু করানো হয়নি, ব্যাস চান করে বেরোলো, অমনি বলছে আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তখন দেখি শুধু ওই মাথার মধ্যেখানে একটু শ্যাম্পু দিয়ে ঘষে নিয়েছে, পুরো মাথাটা পড়েই থাকলো। সেই জন্য ওকে একটু শ্যাম্পু তেলটা মাখিয়ে দিলাম আজকে। আর যখন কোনো টিভি দেখতে বসবে বা কোনো ফোন দেখতে বসবে, তখন যদি আমি এভাবে চুলের মানে নিয়ে এরকম ঘাঁটাঘাঁটি করি, এত বিরক্ত হয় সে কথা আর বলার নয়। এই যে মহালয়ার এখন চরম পর্যায়ে পড়েছে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম তাই। ওদিকে মহালয়া শেষ হতে হতে আমার অনেক কাজকর্মই সারা হয়ে গেছে। প্রতিদিনের যা বাসি কাজকর্ম থাকে সেগুলো সেরে জামা কাপড়গুলো কেচে নিয়ে মিলতে চলে এসেছি। আজকে আকাশটা মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়েনি ঠিকই, তবে এখন সেভাবে রোদও ওঠেনি। সাতটা দশ পনেরো মতো বেজে গেছে, অন্যদিন এতক্ষণে বেশ ভালো রোদ উঠে যায়। তবে খবরে শুনছিলাম মহালয়ার পর থেকে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হবে। সেই আশঙ্কা নিয়েই আছি আজকের দিন থেকে, যে এই বুঝি বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, কাজকর্ম সারা হয়েছে, স্নানটা করিনি, এবার নিচে গিয়ে ব্রেকফাস্টটা আগে সারবো। আর আজকে স্নান সারতে একটু দেরিই আছে, কারণ অন্য কাজ কিছু সেরে ফেলবো। কাপড় চোপড়গুলো ছাদে মিলে আসার পর ব্রেকফাস্টও করা হয়ে গেছে। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, রায়ের এদিকে পড়াশোনাও কমপ্লিট। মানে সকালে উঠে তো অনেকক্ষণ দেখলো মহালয়া, তারপরে ব্রেকফাস্ট করে ও বসেছিল পড়তে। আবার অনেকক্ষণ পরে এইসব কাজ করছি ও, তাই আমার সঙ্গে একটু হেল্প করতে এলো। আর এখন বেশ ভালো রোদও উঠেছে, মনটাও বেশ ভালো লাগছে। তো এইসব বিছানা চাদর গদি সরাচ্ছি দেখে তোমরা ভাববে যে আবার কি করতে শুরু করলো। এর আগে তো একদিন ঘর ঝাড়া হলো, সেদিনকে তো আলমারিগুলোও ঠিকঠাক করলাম। হ্যাঁ, সেদিনকে আলমারি ঠিকঠাক হয়েছে, তবে ঘর ঝাড়ার দিন তোমাদের বলেছিলাম, খেয়াল আছে কিনা জানি না, ওই যে বইয়ের তাকটা দেখছো, ওই তাকটা সেদিনকে গোছানো হয়নি। আর সেদিনকে ওই তাকটা ঝাড়াঝুড়ো হয়নি বলে এই যে আলমারির কভার, তারপরে এই অ্যাটাচির কভারগুলোও কাচিনি, যে তাকটা যখন ঝাড়বো আবার এই কভারগুলোতে ধুলো লেগে যাবে, আবার আমার বাড়তি খাটনি হবে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। তো আজকেই ভাবলাম যে এই যে এই কাজটা সেরে ফেলি। সবই আটকে ছিল রায়ের পরীক্ষার জন্য, পরীক্ষা যেহেতু ক্যান্সেল হয়ে গেল তাই এই কাজগুলো আর ফেলে রাখছি না, এক এক দিনে এক একটা সেরে ফেলছি। এই যে বাটামটা আবার খুলে গেল। তো যাই হোক, ফাঁক দিয়ে দেখছি অনেকটা ঝুলও হয়ে গেছে, তো সেই জন্য রায়কে বললাম একটু ঝাঁটাটা নিয়ে আয়, ঝুলগুলো একটু ঝেড়ে দিই। তো মহালয়ার পরে নাকি আর ঝাড়তে হয় না, কিন্তু যদি একটু আধটু ঝুল হয়েই যায়, তার কারণ এখন প্রত্যেক দিনই ঝুল, তো সেই ঝুলগুলো তো ঝাড়তে হবে বলো, টুকটাক অল্প বিস্তর ঝুল থাকলে সেগুলো ঝাড়তেই হবে। তো যাই হোক, শুরু যখন করেছি এবার শেষটাও করি। আর রায় বলল, মানে রায় বলেছিল ওই বইয়ের তাকটা যেদিন ঝাড়বে সেদিনকে ও আমাকে হেল্প করে দেবে। তো আমি বললাম ঠিক আছে, টুকটাক এইসব কাজ তো করাই যেতে পারে, ও তাহলে শিখবে, ও তাহলে একটু ফোন থেকে দূরে থাকবে। সেই জন্য বললাম ঠিক আছে, আমি যেদিন এই বইয়ের তাকটা ঝাড়বো সেদিন তুই আমাকে হেল্প করে দিবি। আর এইসব ঝাড়াঝুড়ি করতে খুব একটা ধুলো লাগবে না ঠিকই, তবে ও কিন্তু মাস্ক পরেই এইসব কাজগুলো করেছিল। তো অ্যাটাচির কাপড়গুলো কাচবো, আর ওদিকে আলমারির কাপড়টাও খুলে রেখে দিলাম। আগে এই কভারগুলো ভালো মানে ভিজিয়ে দিয়ে আসি, ভিজতেও সময় লাগবে। তারপরে আমার এই কাজগুলো সারা হয়ে গেলে তখন কেচে দেবো, তাহলে শুকিয়েও যাবে তাড়াতাড়ি। আর যা ভালো রোদ উঠেছে, তো মনে হচ্ছে যে না এখনই গিয়ে কেচে দেবো। তো একটু ভিজিয়ে রাখি, অনেকটা ময়লা হয়ে গেছে তো। তো ওই আলমারির সমস্ত কভার আমি ভিজিয়ে দিয়ে তারপরে চলে এসেছি অ্যাটাচিগুলো একটু মুছে নিই। যতই কভার পরানো থাক না কেন ধুলো তো পড়েই যায় আর কি। তো এখানে আলা ইয়ে ছিল তাওয়াল, তো রায়কে একটা তাওয়াল বের করে দিলাম। এই তোয়ালেগুলো সে আমার বিয়ের, তো রায় যে তোয়ালেতে এখন মানে মোছামুছি করে সেটা অনেকটা ছোট হয়ে এসছে ওর তুলনায়, তো সেই জন্য ওকে বলেছিলাম তোকে একটা নতুন তোয়ালে বের করে দেবো। তো সেটাই বের করে দিয়ে অ্যাটাচিগুলো মোছামুছি করা শুরু করে দিলাম। তো আমার মোছামুছি দেখে ও বলছে তাহলে আমাকেও একটা কাপড় দাও, আমিও তাহলে মোছামুছি করব। তোয়ালেটা বের করে দিলাম ঠিকই, তবে আজকে ওকে ব্যবহার করতে দেবো না, কারণ অনেক দিন ভরা ছিল তো, একটু আগে জলে ধুয়ে নেব, তারপরে ওকে ব্যবহার করতে দেবো। চলো চুকটুক করে ও আমাকে হেল্প করছে, আমিও এখন এদিকে কাজগুলো সারি। তারপরে ওই যে বইয়ের তাকটা দেখছো, ওখান থেকে বইগুলো নামাতে হবে, একটা একটা তাক মানে সারতে হবে একটা একটা করে।
তো এখন সাড়ে দশটা বাজছে, আমি স্নান টান সেরে একদম এলাম, মাথায় শ্যাম্পু করেছি, তেল দিয়েছিলাম সকালে। আর এখানে দাঁড়াও, এই যে ওপরের তাকটা আমি ঝেড়ে গেছিলাম, রায় সমস্ত ডায়েরিগুলো মুছে রেখেছে, কিন্তু মানে মনে হচ্ছে যেন আরেকটু ঠিকভাবে সাজানো যেত। তো এখন এদিকে আর আসবো না, এখন বাইরে যাই, টুকটাক যা কাজকর্মগুলো সারি, তারপরে এদিকে আসবো। ওই যে মাঝের তাকটা, নিচের তাকটা, ওগুলোও পরিষ্কার করতে হবে। আর বিছানার এখন তাকানোর কোনো উপায় নেই, কারণ বিছানা একদম অপরিষ্কার হয়ে আছে। ওই দুটো তাক আগে পরিষ্কার করব, তারপরে। আলমারি মোছা হয়ে গেছে, এই যে অ্যাটাচিগুলো এদিকে মোছা রাখা আছে। চলো এখন বাইরে যাই।
মহালয়া মানেই অমাবস্যা। অমাবস্যা লেগেছে কালকে রাত্রি নটায়। আজকে সারা দিন রাতই আছে, আজকে ওই রাত্রি এগারোটা পর্যন্ত আছে। কিন্তু যেদিনকে লাগে দিদিদের বাড়ির মায়ের পুজো ঠিক সেদিনকেই হয়। তো কালকে পুজো হয়েছে, সকাল সকাল প্রসাদও হাজির। তো স্নান টান করা হয়ে গেছে আমার ওদিকে। তো এখন কর্মবিরতি দিলাম ঠিক এই কারণে। সবাই মিলে এখন প্রসাদটা খেয়ে নেব, তাই প্রসাদটা এখন রেডি করে নিচ্ছি।
এটা ওটা আর ওই চাল মাখাটা তোর, চাল মাখাটা তোমার নিয়ে নাও। ডিশে দেবো একটা,
ডিশে দাও, ভিজে গেছে।
রাখ ওখানে একটা ডিশ নিয়ে, আমার হাতে মানে লেগে আছে তো, যাও। এই যে সব প্রসাদ রেডি করে নিয়েছি। তো এখন বারোটা এগারো বেজে গেছে আর তাকটা আমার গোছানো কমপ্লিট, তোমাদের এসে দেখাচ্ছি। এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমাদের এখানে মন্দিরে রক্ষাকালীতলায়। কালকে অমাবস্যা ছিল, তো তারই জন্য ভোগ আনতে। আজকে ভোগ হবে অমাবস্যার পরের দিন, তো সেই ভোগ আনতে মন্দিরে যাব আমি, দিদি আর রাই। তো ওখান থেকে এসে তারপরে তোমাদের তাকটা দেখাচ্ছি কেমন সাজিয়েছি। তো এই যে বেরিয়ে পড়েছি আমি একটা, দিদি একটা ঝোলা, একটা তাক পরিষ্কার করতেই মানে হিমশিম খেয়ে গেলাম। চলো পুরো ঘরটা করতে যে কি হতো হাল, একা একা তো বাজে।
দেখো
চলো
মন্দিরে ঢুকতেই মনটা এত ভালো হয়ে গেল এই প্যান্ডেলটা দেখে। আজকে পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষ শুরু হলো, আর মাত্র কটা দিন হাতে গোনা। সেই একশো দিন থেকেই গুনতি করে আসছি, আজ একশো, আজ নিরানব্বই। তবে আজকে আর নিরানব্বই আর একশো নয়, আর মাত্র আটটা দিন। তো প্যান্ডেল হচ্ছে মন্দিরে, আর এই যে ঠাকুরের রং পড়েছে, এখনও কমপ্লিট হয়নি, আর তো এখনও দিন আছে বাকি, তার মধ্যে হয়ে যাবে। ছোটোতে যখন রায়ের মতো ছিলাম, বাড়ির কাছাকাছি মন্দির, একদম কাঠামো তৈরি থেকে শুরু করে চক্ষুদান পর্যন্ত নিজের চোখেই দেখতাম, বেশ ভালোই লাগতো। যতক্ষণ পর্যন্ত ঠাকুর গড়া হতো মন্দিরের চাতালটিতেই বসে থাকতাম, ঠিক খাবার সময় আবার যেতাম। তখন তো পড়াশোনা মাথায় উঠত। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভোগ প্রসাদও নিয়ে নিয়েছি। প্রত্যেক অমাবস্যার পরের দিনই এখানে ভোগ খাওয়ানো হয়, তবে আমরা আর সববার আসি না, এবারে এসেছি ভোগ নিতে। তাই জন্য দেখতে পেলাম যে এখানে কত মানুষ বসে খাওয়া দাওয়া করে আর কি। তাই যাই হোক, ভোগ তো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া শুরু করব। সবাই একটু একটু করে ভোগ প্রসাদ নেব।
প্রসাদ নিয়ে চলে এসেছি। এই যে তোমাদের তাকটা দেখা একবার, এইভাবে গুছিয়েছি। এই যে মাঝের তাকটাও গুছিয়েছি, নিচের তাকটাও গুছিয়েছি, আর ওখানটা একটু ফাঁকা রেখেছি। এখানটা একটা জিনিস রাখার ইচ্ছা আছে, ওটা আগে রেখে দিই, তারপরে তোমাদের দেখাবো আবার। তো ঘরের এই এক টুকরো মানে জায়গাও যদি গোছানো যায় অনেকদিন পর, তাহলে মনে হয় যে পুরো ঘরটাই চেঞ্জ হয়ে গেল, তাই না?
প্রসাদটা আনলাম, কাপড়টা চেঞ্জ করি, কারণ এই কাপড় পরে তো থাকতে পারবো না। কাপড়টা চেঞ্জ করি, দিয়ে বাইরে যাই। এখন কটা বাজছে? বারোটা একচল্লিশ। আর একটু পরে সবাই খাওয়া দাওয়া হবে, বড়া ভাজতে হবে।
দুটো টিফিন বাটিতে প্রসাদ এনেছিলাম, তো দুটো টিফিন বাটিরই একই রকম প্রসাদ, তো সেইগুলো এক জায়গায় ঢেলে দিয়েছি। এখানে হচ্ছে খিচুড়ি ভোগ, আলুর দম আর পায়েস আর আমড়ার চাটনি। এই হচ্ছে আজকের ভোগ প্রসাদ। এখন প্রায় রাত্রি সাড়ে নটা বাজে। রাতে খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ আলমারিটার সঙ্গে যুদ্ধ করে তারপরে এবার অ্যাটাচিগুলো তুলছি। আজকে তো সকালের দিকে দেখালাম তোমাদের বেশ মেঘলা ওয়েদার, তারপরে তো বেশ ভালো রোদ উঠেছিল। আর এই যে আলমারির কভার, অ্যাটাচির কভার সমস্ত কিছু ভালোভাবে শুকিয়ে গেছে, কারণ এগুলো তো একটু হালকা পাতলা কাপড়, একটু হাওয়া দিলেই শুকিয়ে যায়। তবে রোদটাও বেশ ভালো করেছিল। ওই আলমারির কভারটার সঙ্গে লাঠি নিয়ে অনেকক্ষণ যুদ্ধ করা শেষ, যুদ্ধে জয়ী হয়েছি। এবার অ্যাটাচিগুলো তুলে দিচ্ছি। অ্যাটাচি কভারগুলো আগে থেকেই আমি পরিয়ে নিয়েছিলাম, তো তোলার সময় আর নামানোর সময় একটু অসুবিধে হয় ঠিকই, তবে এগুলো নিজেই করে নিই, কারণ এক এক সময় হয়তো নিজেকেই করতে হলো, সেই জন্য নিজেই করে নিলাম। যাই হোক, সমস্ত কিছু তোলা হয়ে গেছে। এবার বিছানাটাও ঝেড়ে নিয়েছি। রায় ওদিকে চলেও গেছে ঘুমোতে। আর তোমাদের এই যে জায়গাটা দেখ মানে তখন দেখিয়েছিলাম যে ফাঁকা রাখবো, সেই জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিই। যে এই যে বইয়ের তাকটা, রায় এখানটায় সরস্বতীটা রেখেছে। ওর অনেক দিনের ইচ্ছে ছিল বইয়ের জায়গায় সরস্বতী রাখবে। তো আমি এই যে তাকটা গোছানোর ফাঁকে এখানটা একটু ফাঁকাও রেখে দিয়েছিলাম যাতে ও রাখতে পারে। তো আজকেই গুছিয়ে রাখবে সেটা বুঝতে পারিনি, তবে দেখতে কিন্তু ভালোই লাগছে এখানটা। তবে মনে হচ্ছে যেন একটু ফাঁকা ফাঁকা। তো দেখা যাক কি আর কিছু রাখা যায় কি না, তবে আর কিছু রাখলে জায়গাটা আবার জাম হয়ে যাবে। তো বেশ ভালোই লাগছে দেখে সরস্বতী ঠাকুরটা এদিকে। আর এদিকে আমার বিছানাপত্র সমস্ত কিছু ঝাড়াঝুড়ি কমপ্লিট, এখন শুয়ে পড়ব। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.